আঁধার ঘরে থাকি আমি, নড়াচড়া করি, একটুখানি খাবার পেলে খাবলে তারে ধরি। সুপ্রিয় দর্শক, my diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু গ্রাম বাংলার ধাঁধার ভিডিও। তো চলুন শুরু করি। ১ নম্বর প্রশ্ন, হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে। এর সঠিক উত্তর হবে লজ্জাবতী লতা। ২ নম্বর প্রশ্ন, নয়নে নয়নে থাকে, দেখতে কালো হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়। এর সঠিক উত্তর কাজল। ৩ নম্বর প্রশ্ন, ফস করে রেগে গিয়ে জলে দপ করে বাক্সের মধ্যে সারি সারি ঘুমিয়ে থাকে পড়ে। এর সঠিক উত্তর দেশলাই। ৪ নম্বর প্রশ্ন, মাথা তিন মুখ এক, ক্ষুধা মোটে পায় না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না। এর সঠিক উত্তর উনুন। ৫ নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো বন্ধুরা, ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতেই হয়? কি বন্ধুরা পারলেন? এর সঠিক উত্তর হবে ডিম। ৬ নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন মূলের লাল ফুল? এর সঠিক উত্তর হবে শিমুল। ৭ নম্বর প্রশ্ন, আচ্ছা বলো তো, এত বড় আঙিনা ঝাড় দিতে পারি না, কত ফুল ফুটে আছে নাহি তার তুলনা।
এর সঠিক উত্তর হবে আকাশ। সুপ্রিয় দর্শক, এই ধরনের বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে চাইলে এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। 8 নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন জামা গায়ে দেয় না? এর সঠিক উত্তর হবে পায়জামা। সুপ্রিয় দর্শক, এইরকম মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখার জন্য চোখ রাখুন my diary চ্যানেলে প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার ঠিক বেলা 11টায়। 9 নম্বর প্রশ্ন, আঁধার ঘরে থাকি আমি নড়াচড়া করি, একটুখানি খাবার পেলে খাবলে তারে ধরি। এর উত্তর হবে জিহবা। 10 নম্বর প্রশ্ন, তিন অক্ষরই নাম তার, রসালো এক ফল, মাঝের অক্ষর বাদ দিলে হয় আর এক ফল। সুপ্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।